লালসিংমুড়া ওএনজিসির বোমা ব্লাস্টিংয়ের কাজ বন্ধ করে দিল এলাকার প্রমীলা বাহিনী মঙ্গলবার দুপুর 1টায়। প্রমীলা বাহিনীর দাবি, লালসিংমুড়া মান্ডবটিলা এলাকায় কোনোভাবে কৃষকদের কৃষি জমিতে বোমা ব্লাস্টিং করতে পারবে না ওএনজিসি কর্তৃপক্ষ। ওএনজিসি বোমা ব্লাস্টিংয়ের ফলে চড়িলাম বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় কৃষকদের বসত ঘর ফেটে চৌচির হয়ে গেছে। অসহায় ক্ষতিগ্রস্ত গৃহস্থরা ওএনজিসি বোমা ব্লাস্টিংয়ের ফলে ক্ষতিপূরণ বিন্দুমাত্র পায়নি। সেদিকে চিন্তা করে লালসিংমুড়া এলাকায় মঙ্গলবার ওএনজিসি কর্তৃপক্ষ জমিতে বোমা ব্লাস্টিং করতে আসলে এলাকার সমস্ত প্রমীলা বাহিনী একত্রিত হয়ে ওএনজিসি বোমা ব্লাস্টিংয়ের কাজ বন্ধ করে দেন। ঘটনার খবর পেয়ে চলে যাবে স্বর্গতর থানার পুলিশ ছুটে আসেন ডিসিএম চড়িলাম ব্লকের বিডিও সহ ওএনজিসি আধিকারিকেরা।
বাড়ি ঘর এটি জলে ইয়ে হয়ে রয়েছে। আপনারা সরকারে ঘর দিছে, কিন্তু অন যদি সরকারে ভাঙ্গেলায় তো আর আমরা দিয়া লাভ হয়েছে কিতা? এরপরও তারা এই আইতে আছে আইতে আছে, এরপরে আমরা তো সই নিছে, আমরা ঘর ভাঙলে দিব। এরপরও চারজনের নামে কেস দিছে, তারা চারজনের নামে কেস দিছে, তারা বাধা দিছে দেখে।
মানে কারা কারা আইছে?
বুম ফুন্ডাই।
মানে ওএনজিসি তারা?
হ্যাঁ, চারজনের নামে কেস দিছে থানার ভিতরে।
হ্যাঁ, কি কারণে কেস দিছে?
হ্যাঁ, তারা মানা করছে কিরে এলাগে।
এই এলাকাটার নাম কি?
এটা লাল শিমুরা মান্ডব কিলা গ্রামটার নাম।
আজকে কি হয়েছে?
আজকে হয়েছে তারা আইসে অবজেকশন দিছি,
মানে তারা কিভাবে আইছে? মানে কারা নিয়ে আইছে?
তারা police।
Bureau report, Sbharat Live 24 hours.